আমি লোকটাকে একটা ডলার দিতে চেষ্টা করছি। Hey sir, how are you?
Carlos.
Carlos, it's very cold. You speak English? হ্যাঁ, it's very cold, mucho frío. হৃদয় বিদারক। আমি তাকে একটা ডলার দিলাম। How long you have been here? আরেকটা দেখুন, হোমলেস পিপুলরা কিভাবে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। হ্যালো ভিউয়ার্স, Pradip24 YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। আমি এখানে ম্যানহাটনে একটা সুন্দর দৃশ্য দেখাবো আপনাদেরকে। দেখুন একটা চার্চ, এটা হলো প্রোটেস্ট্যান্ট চার্চ। মানুষ এখানে প্রে করতে আসে। এই আমেরিকান ফ্ল্যাগ দেখছেন, এটা হলো খ্রিস্টানদের প্রোটেস্ট্যান্ট চার্চ। মানুষ প্রে করতে আসে। তার পাশে দেখুন একটা লোক রাস্তায় শুয়ে আছে, হেলান দিয়ে বসে আছে, হোমলেস যাকে বলে। খুব একটা খুব মর্মান্তিক দৃশ্য। এবং এটা এই দারিদ্রতা রোধের জন্য কেউই স্টেপ নেয় না। নিউ ইয়র্কে এরকম শত শত লোক আছে যারা রাস্তায় দিন কাটায়। এখন বাইরে প্রচন্ড ঠান্ডা। আমি লোকটাকে কিছু জিজ্ঞেস করতেও খারাপ লাগে। রাস্তা দিয়ে প্রচুর লোক হেঁটে যায়, কেউ জিজ্ঞেসও করে না। এদের দারিদ্রতা রোধের জন্য সরকার চেষ্টা করে না। এদের দারিদ্রতা রোধের জন্য যারা পাশে চার্চে যায় তারাও এদের দিকে ফিরে তাকায় না। খুব হৃদয় বিদারক একটা দৃশ্য। এরকম নিউ ইয়র্ক সিটিতে শত শত লোক আছে। আমি লোকটাকে একটা ডলার দিতে চেষ্টা করছি। Hey sir, how are you? How are you? Yeah.
আমি লোকটাকে একটা dollar. What's your name?
Fuentes, Carlos.
Carlos.
Fuentes.
It's very cold. You speak English? হ্যাঁ, it's very cold, mucho frío.
Yeah. We can stay here.
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সে একটা সব কিছু, আবার সিগারেটের প্যাকেটও আছে। খুব মর্মান্তিক, স্প্যানিশ ভাষায় কথা বলে। এদের দিকে কেউ তাকায় না, এদের দারিদ্রতা মোচনের জন্য সরকার চেষ্টা করে না। এদের দারিদ্রতা মোচনের জন্য দেখুন কুকুর নিয়ে যাচ্ছে, কুকুরের জন্য অনেক টাকা ব্যয় হয়। উল্টার দিকে চার্চ। এদের দারিদ্রতা সহজে মোচন করা যায়। আমেরিকা সারা ওয়ার্ল্ডে টাকা ছড়ায় সন্ত্রাসবাদের বিরুদ্ধে, মানবাধিকারের বিরুদ্ধে, কিন্তু নিজের দেশে এরকম হোমলেস প্রচুর লোক এখানে থাকে। খুব হৃদয় বিদারক। তো ছোট্ট একটা আমার রিকোয়েস্ট, এদের দিকে তাকাবেন, এদেরকে দেখবেন। দেখুন লোকটা মানে তার পেটটা দেখাচ্ছে, তার কতটুকু খিদা পেয়েছে। এখন এখানে আপনি এক মিনিটও দাঁড়াইতে পারবেন না, বাইরে প্রচন্ড ঠান্ডা। নিউ ইয়র্কে মানুষ হাজার হাজার টাকা ব্যয় করে, ধর্মের জন্য টাকা ব্যয় করে, কিন্তু ওই যে এদের দিকে একটু সামান্য দৃষ্টিপাত করলেই কিন্তু ওদের দারিদ্রতাটা দূর করা যায়। আনফরচুনেটলি এগুলা কেউ চেষ্টা করে না। নিউ ইয়র্ক সিটিতে একাধারে দেখবেন বিশাল বিশাল বিল্ডিং দেখতে পাচ্ছেন, সুরম্য সুরম্য অট্টালিকা, কিন্তু এদের দিকে একটু করুণা দৃষ্টিতে কেউ তাকায় না। এখানে সারা ওয়ার্ল্ডের থেকে লোক আসে, এই চার্চগুলা ভিজিট করে, চার্চে যায়, প্রে করে। এই এদের ভিতরে যে ঈশ্বর থাকে, এদেরকে সেবা করার মাধ্যমে যে ঈশ্বরের সেবা করা যায়, এটা কেউ কোনোদিন চিন্তাও করে না। দেখুন, রিয়েলাইজ করুন, মানুষকে ভালোবাসতে শিখুন। এই দারিদ্রটা তা আমরা ইজিলি দূর করতে পারি, একটু দুটি নজর দিয়েই আমরা এই দারিদ্রতা আমরা দূর করতে পারি। দেখুন, দেখলে খুব খারাপ লাগে, প্রচন্ড ঠান্ডায় লোকটা কষ্ট পাচ্ছে।
ভালো ইংরেজিও বলতে পারে না। Thank you. দেখতে পাচ্ছেন হোমলেস, খুব হৃদয় বিদারক। আমি তাকে একটা ডলার দিলাম। How long you have been here?
Just about 3 months.
3 months. তা এখানে 3 মাস যাবত আসে আর কি। And you never had a house?
Yeah, I had two houses.
তাকে দুইটা বাড়ি ছিল তার। Where it was?
Why am I here?
Yeah, where your house?
Yeah, I can't. Oh, because I left it. I got tired of it. I got tired of being mistreated. I got tired of my family. I got tired of my family.
সে বলতেছে তার ফ্যামিলি থেকে সে খুব মানে আপসেট হয়ে গেছিল। You born here, right?
Yes.
সে এখানে বর্ন হয়েছে। দেখুন সাদা লোক রাস্তার ভিতরে ঠাই হয়েছে। দেখুন তার, যদি পারেন এদেরকে একটু সাহায্য করেন। এই দেখুন হোমলেস এনি হেল্প, সুন্দর একটা সাইন দিয়ে রেখেছে। রাস্তা দিয়ে লোকজন হেঁটে যাচ্ছে, কিন্তু কেউ দেওয়া দূরের কথা, তাকানো প্রেস্টিজ বোধ হয়। এটা ডাউনটাউন ম্যানহাটনে, এরকম নিউ ইয়র্কে প্রচুর দেখা যায়। Thank you, God bless you. Okay. এখানে আরেকজন দেখুন হোমলেস দাঁড়িয়ে আছে, প্রচন্ড ঠান্ডা, মানে আপনি এখানে প্রচন্ড ঠান্ডায় 1 মিনিট দাঁড়াতে পারবেন না। How are you? দেখুন এরকম নিউ ইয়র্ক সিটিতে শয়ে শয়ে হোমলেস। এটা খুব সুন্দর একটা জায়গা, একটা সারা পৃথিবীর টুরিস্ট এখানে আসে। সকলে ভালো থাকুন। এই চ্যানেলে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Pradip24 USA, New York.